ভ্রাতৃত্বের বার্তা দিতে শনিবার বাঁকুড়া দুর্লভপুরে তৃণমূল শ্রমিক সংগঠনের উদ্যোগে পালন করা হলো রাখী বন্ধন উৎসব। এদিন দুর্লভপুর শ্রমিক ভবনে পথ চলতি মানুষ থেকে শুরু করে বাসযাত্রী ও গাড়ি চালকদের হাতে রাখি পরিয়ে দেন তৃণমূলের নেতাকর্মীরা। পাশাপাশি মিষ্টিমুখ করানো হয় সকলকে। নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Bankura news two.
আমরা প্রতি বছরই শ্রমিক ভবনের পক্ষ থেকে রাখী বন্ধন উৎসব পালন করি। এবছরও আমরা দু হাজার পঁচিশ সাল এবছরও আমরা রাখি উৎসব পালন করছি এবং রাস্তার পথ চলতি মানুষ তাদেরকে রাখি পরিয়ে, মিষ্টি মুখ করিয়ে আমরা শ্রমিক ভবনের পক্ষ থেকে তাদের কাছ থেকে, দলের পক্ষ থেকে তাদের কাছে আশীর্বাদ চাইছি। মমতা বন্দ্যোপাধ্যায় আবার চতুর্থবারের জন্য দু হাজার ছাব্বিশ সালের যে বিধানসভা নির্বাচন, আপনারা সবাই দিদিকে মুখ্যমন্ত্রী করার জন্য এগিয়ে আসুন এবং বাংলার উন্নয়নকে ত্বরান্বিত করুন। এই আশীর্বাদ আমরা মানুষের কাছে চাইছি। আপনারা তো নিশ্চয়ই দেখছেন, সকাল থেকেই আছেন, মানুষ খুব স্বতঃস্ফূর্তভাবে এগিয়ে আসছে। স্বতঃস্ফূর্তভাবে তারা আমাদের রাখিতে মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের যুব নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ছবি রয়েছে, তারা সুন্দর আনন্দ করে করছেন এবং তারা বুঝিয়েও দিচ্ছেন যে আমরা তৃণমূল কংগ্রেসের সঙ্গে আছি, আমরা মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়দের নেতৃত্বেই থাকব।